বড় বড় সব বিরাট বিরাট অফিসে কাজ করে, সব সুইসাইড করছে। আইআইটির ছেলেমেয়েরা সুইসাইড করছে, এত জ্ঞানী আইআইটির ছেলেমেয়েরা তো মানে ভারতবর্ষের সবচেয়ে টপ যারা মানে পড়াশুনো জানে তারা যায়, কিন্তু সেই জ্ঞান কিন্তু তাদের জীবন যুদ্ধে সাহায্য। কারণ বলছে সব জেনেছো, অনেক কিছু জেনেছি সারা জীবনে, তাই না? কত কিছু জেনেছি ছোটবেলার থেকে, কিন্তু এই জানাগুলো যে ভুল তার প্রমাণটা কি? শান্তি পাইনি। কোথায় খুঁজবো এবং কিভাবে খুঁজব, কোথায় এবং কিভাবে তাকে অন্বেষণ করব? কেন বলছে? কারণ আমাকে প্রথম জিনিস জানতে হবে আমি কি চাই, এবং দ্বিতীয় জিনিস জানতে হবে যে ওটা কোথায় পাবো, নাহলে জিনিসটা আনা যাবে না। কারণ প্রথমে আমাকে জানতে হবে আমি কি চাই, এবং দ্বিতীয় কথা কোথায় পাওয়া যেতে পারে। তাই আমাদের শাস্ত্র আমাদের বলছে কি, তোমার জ্ঞাতব্য বস্তু কি? আত্মা বা ব্রহ্ম। বলছে সেই একমাত্র আত্মাকে জানো, অন্য বাক্য পরিত্যাগ করো। কেন? তিনি অমৃতের সেতু, তাকে লাভ করলেই তুমি অমৃতত্ব লাভ করতে পারবে, তাকে লাভ করলেই তুমি শান্তি পাবে, আনন্দ পাবে, তোমার জীবন পরিপূর্ণ হবে। তার আগে তুমি যাই করো, যত জ্ঞানী হও, যত বিরাট পণ্ডিতই হও, শান্তি তুমি পাবে না, কিচ্ছু করার নেই। বলেই দিচ্ছে নান্য পন্থা, অন্য কোনো পথ নেই। তাই আমাদের মহাপুরুষরা বলছেন মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ, আত্মানং বৃদ্ধি, নিজেকে জানো। কারণ বলছে সব জেনেছো, অনেক কিছু জেনেছি সারা জীবনে, তাই না? কত কিছু জেনেছি ছোটবেলার থেকে, কিন্তু এই জানাগুলো যে ভুল তার প্রমাণটা কি? শান্তি পাইনি। কেন? শান্ত হয়ে বসতে পারছি না। যদি এই জানাগুলো আমার ঠিকই হতো তাহলে কিন্তু আমি শান্ত হয়ে বসে যেতাম, কিন্তু বসতে পারছি না, বরঞ্চ কি দেখছি, লাফাচ্ছি আরও বেশি করে। তাই বলছে এই জ্ঞান যে ভুল, এই জ্ঞানের প্রমাণ কি? আমাকে শান্তি দিতে পারছে না। বড় বড় সব বিরাট বিরাট অফিসে কাজ করে, সব সুইসাইড করছে, আইআইটির ছেলেমেয়েরা সুইসাইড করছে, এত জ্ঞানী আইআইটির ছেলেমেয়েরা তো মানে ভারতবর্ষের সবচেয়ে টপ যারা মানে পড়াশুনো জানে তারা যায়, কিন্তু সেই জ্ঞান কিন্তু তাদের জীবন যুদ্ধে সাহায্য করছে না। তা যেই জ্ঞান তোমাকে জীবন যুদ্ধে সাহায্য করবে না, শুধু তোমার মার্কস এনে দেবে, সেই জ্ঞান কিন্তু আর যাই হোক জ্ঞান হতে পারে না।
আমাদের অনেক কলেজে, ইউনিভার্সিটিতে আমরা কিন্তু এই কথাটা একদম পরিষ্কার বলি, সেখানে প্রিন্সিপাল, ভাইস চ্যান্সেলর, চ্যান্সেলরের সামনে, এবং তারা কিন্তু এটা অস্বীকার করতে পারে না যে তুমি যেই জ্ঞান লাভ করছো সেই জ্ঞান যদি তোমাকে জীবন যুদ্ধে সাহায্যই না করে, সেই জ্ঞান জ্ঞান হলো না। চাকরি পেতে পারো, শান্তি পাবে না। তাই এমন একটা জ্ঞান চাই যেই জ্ঞানে আমি শান্ত হতে পারবো, তারই নাম হচ্ছে আত্মজ্ঞান বা ব্রহ্মজ্ঞান, যেটা নিজেকে জানলে বোঝা যায় বা উপলব্ধি হয়। তাই বলছে আজকের বিষয় যে সেই আত্মাকে কোথায় এবং কিভাবে পাওয়া যাবে। তা আমরা এর আগের দিন পড়েছিলাম এবং সেখানে কি বলেছে, অহংকার আদি দেহান্তা বিষয়াশ্চ সুখাদয় বেদ্যন্তে ঘটবৎ ইয়েন নিত্য বোধ স্বরূপিণা। অহংকার মন, প্রাণ, ইন্দ্রিয় ও দেহ, যেগুলো বিষয়সমূহের এবং সুখ দুঃখাদির ভোক্তা ও ভোগের সাধন, রূপরসাদি বিষয় এবং সুখ দুঃখ আদি যে নিত্য বোধস্বরূপ আত্মা দ্বারা ঘটাদির ন্যায় বিষয়রূপে প্রকাশিত হয়, সেই আত্মাই তোমার জ্ঞাতব্য। মানে যেই আত্মা আমার মন, বুদ্ধি এই সমস্তগুলিকে যেগুলো যা চেতনমান দেখাচ্ছে, কেন দেখাচ্ছে চেতনমান? আমাদের তো বোধ হয় যে এই যে আমি চিন্তা করছি, তার মানে আমার মন, মনের দ্বারা চিন্তা করছি, আমার মন চেতনমান। কিন্তু মন কিন্তু চেতন স্বরূপ নয়, মন জড়। কিন্তু মনকে চেতনমান দেখাচ্ছে, কেন দেখাচ্ছে? কারণ এর আড়ালে সেই বোধ স্বরূপ আত্মা আছে। তাই বুদ্ধিকে চেতনমান মনে হচ্ছে কেন? ওই তার আড়ালে সেই আত্মা আছে। তাই যেমন চাঁদের আলো, আমরা চাঁদের আলো দেখি তো, এবং বলিও চাঁদের আলোটা কি সুন্দর দেখ, কিন্তু চাঁদের কোনো আলো নেই, আলোটা সূর্যের। ঠিক সেইভাবেই এই যে জগৎকে আমরা চৈতন্যবৎ দেখি, এই জগতের বা আমার নিজের এই শরীর মন, এটার কিন্তু কোনো চৈতন্য নেই, এগুলো প্রত্যেকটাই জড়। শরীর জড়, ও তো বোঝাই যায়, পুড়িয়ে দেওয়া হয় বা তাকে কবর দেওয়া হয়। শরীর যখন চলে, মানে যখন আমাদের ইয়ে হয়, মারা যায়, মৃত্যু হয়, তা শরীর যে জড় এটা তো বোঝাই যায়। ঠিক সেইভাবেই বলছে এই শরীর, মন, বুদ্ধি এই সব কিছুই জড়, কিন্তু সেই বোধ স্বরূপ আত্মা আছে বলে আমরা যেমন ঘটকে সামনে প্রত্যক্ষ দেখি, সেইভাবেই এগুলোকে চৈতন্য হিসেবে দেখা যায়। এবং এই সবগুলোকে চৈতন্য দেখা যায়, সেই আত্মাই তোমার জ্ঞাতব্য বিষয়। মানে আমি কি জানবো? আমি এই আত্মাকে জানব। আত্মানং বিদ্ধি। এবং কি বলছে? অহংকার জড় পদার্থ, ইহা চৈতন্যের দ্বারা প্রতিবিম্বিত হইয়া দেহাদিকে প্রকাশ করে। এই যে দেহাদিকে প্রকাশ করছে, কার দ্বারা প্রতিবিম্বিত? চৈতন্যের দ্বারা। এই চৈতন্যই হচ্ছে আসল, কিন্তু তাকে ধরাও যায় না, দেখাও যায় না। মজার ব্যাপার হচ্ছে, রান্না করি, রান্নার সময় কি দেখি? আলু পটলগুলো খুব ফুটছে, কিছুক্ষণ পরে ফুটতে থাকে, লাফাতে থাকে। মনে হয় দেখলে কি আলু পটল লাফাচ্ছে, কিন্তু আলু পটল লাফানোর ক্ষমতা আছে? আসল ক্ষমতাটা কার? ওর নিচে আগুনটা, কিন্তু ওটাকে দেখা যাচ্ছে না। ওকে একটু কমিয়ে দাও, ওর লাফানো কমে যাবে, ওকে বন্ধ করে দাও, ও চুপ হয়ে যাবে। আত্মা বা ব্রহ্ম ঠিক তেমনই, যার যে ইহা চৈতন্যের দ্বারা প্রতিবিম্বিত হইয়া দেহাদিকে প্রকাশ করে। যেমন এই আলু পটলকে লাফাতে দেখা যায়, দেখছি তো লাফাচ্ছে, কিন্তু ওর নিজের ক্ষমতায় ও লাফায় না। ঠিক আমার দেহ, মন, ইন্দ্রিয় ও নিজের ক্ষমতায় কিচ্ছু করে না। আসল ক্ষমতা এর আড়ালে যে বোধ স্বরূপ আত্মা। ইহা চৈতন্যের দ্বারা প্রতিবিম্বিত হইয়া দেহাদিকে প্রকাশ করে। সুষুপ্তিকালে অহমের লয় হয়, সুতরাং অহম আনন্দের অনুভাবক নয়। বলছে সুষুপ্তিকালে মানে যখন আমরা ঘুমাই তখন অহংকার থাকে না, এটা বোঝাই যায়। এই অহংকার তখন থাকে না, কোনো কিছুই বোধ করি না আমি তখন। বোধ মানে এই আমি আমার এই বোধটা আমার থাকে না, কিন্তু তখন আনন্দ থাকে। কেন? খুব ভালো ঘুম হলে বুঝি যে দারুণ আনন্দে ছিলাম। তাই এই অহংকারও কিন্তু এই আনন্দের অনুভাবক নয়, মানে বোধ করে না।